তারপর একদিন হঠাৎ করে তোমার একটা মেসেজ চলে আসবে, লেখা থাকবে ভালো আছো। তখন তোমায় আর এটা বলা হবে না যে আমি ভালো থাকারই চেষ্টা করছিলাম, কিন্তু তোমার এই একটা মেসেজ আমায় ভুলিয়ে দেবে আমার জেগে কাটানো রাতগুলোর কথা। তুমি আবার হারিয়ে যাবে, পাওয়া যাবে না তোমায় পাশে। আমায় ঘিরে থাকবে আমার খুব অপছন্দের সেই প্যানিক অ্যাটাকগুলো। আমি নিজেকে বোঝাবো একটু একটু করে, হয়তো একটু একটু করে সামলাবো। আর সেই সবের ভিড়ে তুমি আবার ব্যস্ত থাকবে তোমার দুনিয়ায়, জানতে পারবে না কিছুই, তোমায় জানানো যাবে না, আর জানলেও বিশেষ পাত্তা পাবে না আমার খারাপ থাকা দিনগুলো তোমার কাছে। তোমার থেকে দূরে যাওয়ার সব চেষ্টা করব আমি, একটু একটু করে দূরেও চলে যাব। আর ঠিক সেই সময় তুমি কয়েক মুহূর্তের জন্য আবার আসবে, আবার আমায় তছনছ করে দেবে। কি সুন্দর না, কি মজা পাও তুমি মাঝে মাঝে এসে তছনছ করে আমায় রাখতেও চাও না, আবার থাকতেও দাও না। কি সুন্দর তুমি।